হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকের ব্লগটি শুরু করছি চাকমাদের জনপ্রিয় খাবার মাছ হেবাং দিয়ে। এই হেবাংয়ের মূল ইনগ্রেডিয়েন্টস হচ্ছে বাঁশ। প্রথমেই দিয়ে দিব পেঁয়াজ, তবে আগে থেকে পেঁয়াজ রেডি করে রাখা হয়নি, তাই এখনই পেঁয়াজ কুচি করছি। এখানে মাছের পরিমাণ হাফ কেজি, তাই একটি এবং একটির অর্ধেক পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ বাটা, দিয়ে দিব 1.5 চামচ লবণ, এরপর দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া। আর দিয়ে দিব 1 চামচ সয়াবিন তেল। এরপর এগুলো সবগুলো ভালোভাবে মিশ্রণ করব। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই কুচিগুলো দেওয়ার পর আবারও মিশ্রণ করব ভালো করে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক এবং কমেন্ট দিয়ে যাবেন। এখন আমি নিয়ে নিলাম একটি বাঁশের কোতা, যেটা আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। এই বাঁশের কোতার ভিতরে মূলত আমি মিশ্রণটি দিয়ে দিব। আমি প্রথমে চামচ দিয়ে বাঁশের কোতায় মাছগুলো দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু প্রায় পড়ে যাচ্ছিল। যেহেতু বাঁশের মুখটাও ছোট, তাই আমি হাত দিয়ে দিয়ে দিলাম। ঠিক এইভাবে বাঁশের কোতার মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। এভাবে কিছুটা মাছ দেওয়ার পর নিচে একটু ঢাকা দিয়ে দিলাম, যাহাতে মাছগুলো সহজেই নিচে পড়ে যায়। আমার এইখানে আমার এইটুকু মাছে মোট 2টি বাঁশ লেগেছিল। একটি বাঁশে যতটুকু পর্যন্ত দেওয়া যায় আমি ততটুকুই দিয়েছিলাম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা একবার হলেও অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। অন্যান্য মাছের রেসিপি থেকে একটু আলাদা, তাই খেতেও কিন্তু অনেক মজার। এইভাবে আমি আরেকটা বাঁশ নিয়ে নিলাম এবং ঠিক একইভাবে বাঁশের ভিতর মাছগুলো দিয়ে দিচ্ছি।
একইভাবে নিচে পড়ে থাকা মিশ্রণটিও আমি সবটুকুই ভিতরে দিয়ে দিব এবং সবশেষে দিয়ে দিব একটু পানি। এখন বাঁশের উপরে দিয়ে দিচ্ছি হেবা, অর্থাৎ এগুলা বাঁশের উপর দেওয়া এক ধরনের ঢাকনি, যা কলা পাতা দিয়ে বানিয়েছি। আমার তৈরিকৃত এই চুমোগুলোকে আমি এখন চুলার ভিতর দিয়ে দিব। আমাদের চাকমা ভাষায় মূলত এটাকে সুমো হেবাং বলে থাকে, তাই এই বাঁশগুলোকে আমি চুমো বলছি। এরপর লাকড়িগুলো একটু নাড়া দিয়ে দিব, যাহাতে আগুনটা জ্বলে যায়। আমি লো মিডিয়াম আঁচে এগুলোকে 1.5 ঘন্টার মতো চুলায় রেখে দিব। চুলা থেকে নামানোর ভিডিওটি কিন্তু আমার আর করা হলো না। এই চুমো থেকে মাছ হেবাংটা নেওয়ার ভিডিওটা একটু ছোট করে করে নিলাম। আর আমরা শুধু একটাই খেয়েছি, আর একটা মাছ হেবাং পরে গরম করে খেয়েছিলাম। আপনারা যারা শেষ পর্যন্ত আমার এই মাছ হেবাংয়ের ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।